বাংলাদেশে হলে ইয়াসিন এতদিন জেলের কুঠরিতে থাকতো, এই হাসিনা সরকার ধরত। আজকে আমাদের কাছে একটা খুশির খবর আমি পরশু পেলাম। আল্লামা মামুনুল হক একজন বড় মুহাদ্দিস এবং আমার খুব অন্তরের মানুষ, তিনি মুক্তি পেয়েছেন। আল্লাহ তিনাকে জেল থেকে মুক্তি করেছেন, বলুন আমিন। আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক। বড় কষ্ট লাগে শুনে নেন। আমি জানি খালি উনাকে জেলে রাখা হয়েছিল এটার কারণে। হাসিনা জানতো জেলের বাইরে যদি এই লোকটা থাকে আমার গদি চলে যাবে, যার কারণে আল্লামা মামুনুল হককে জিতার পরে এতদিনে তিনাকে জামিন দিয়েছে, সব মিথ্যা কেস দিয়েছে। এই যারা মিথ্যা কেস দিয়েছে শুনে যান, যদি কেউ উকিল থাকে, অ্যাডভোকেট থাকে তারা শুনবেন। কেউ যদি মিথ্যা কেস লড়ে, আল্লাহর কসম করে বলছি কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবে। সেই উকিল যদি তাহাজ্জুদ গুজার হয় পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি সত্যিকারী মার্ডার করে থাকে আর তাকে যদি বাঁচাবার চেষ্টা করে, সে যদি মুসলমান নিজেকে দাবি করে, সেই উকিল কিন্তু পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি ধর্ষণ করে আর পয়সার জন্য কোনো উকিল যদি ধর্ষণকারীকে বাঁচায়, জেনে রেখে দিবেন পেরুবার রাস্তা পাবে না। কেউ যদি মিথ্যা মামলা করে কোন মাজলুমকে সাতায়, আমাদের মতো আলেমকে, আল্লামা মামুনুল হকের মতো আলেমের নামে জিনা করার তহমত লাগিয়েছে, ধর্ষণের তহমত লাগিয়েছে, অথচ ওগুলো সব মিথ্যা। আল্লাহ হককে জিন্দা করেছেন, মিথ্যা মিটে গেছে, বাতিলকে মিটিয়ে হককে জিন্দা করে আল্লামা মামুনুল হককে আল্লাহ ছাড় দিয়েছেন, জেল থেকে বার করেছেন। আমার দোয়া বাংলাদেশের উলামাদের জন্য, যারা জেলের কুঠরিতে আছে, আল্লাহ তাদেরকে মুক্ত করুক, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। এরকম বহু আলেমদের জন্য আমার প্রাণ ভরা দোয়া। আমার মুসলমান ভাই, আমি চিন্তা করতে পাই না যে এই ধরনের আলেমদের দ্বারা জিনার প্রমোট হচ্ছে। আসিফ আবরার বলছে গার্লফ্রেন্ড জায়েজ আছে, আর কোরআন বলছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। যদি বুঝতে পারেন এই রাস্তায় পতিতালয় আছে, আপনি রাস্তা চেঞ্জ করুন, অন্য রাস্তায় যান। যদি বুঝতে পারেন এই রাস্তায় পার্ক আছে, সেখানে নোংরামি হয়, আপনি রাস্তা চেঞ্জ করুন, অন্য রাস্তায় যান। কোরআন এটা আপনাকে আদেশ দেয়, অথচ এরা প্রমোট করছে। এ আমার যুবক, যদি বলেন আমি কিভাবে বিয়ে করব সুন্নত তরিকায়, তোমার যদি মনে হয় তুমি বিয়ের প্রস্তাব পাঠাতে পারবে। একটা মেয়েকে পছন্দ হলো, আপনি তার বাড়িতে প্রস্তাব পাঠালেন যে আপনার মেয়েকে অমুকের ছেলের পছন্দ, যদি আপনি বিয়ে দেন, যদি আপনি বিয়ে দেন, আলহামদুলিল্লাহ, তকদিরে থাকলে হবে, না হলে হবে না, কোনো অসুবিধা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার বিয়ে হযরত আলীর সঙ্গে হবার আগে জানি কে প্রস্তাব পাঠিয়েছিলেন? তিনি হচ্ছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উসমান গনি, তুমি ফাতেমার থেকে সুন্দর বিবি পাবে, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে। এটা ছিল নবীজির উত্তর। এত সুন্দর উত্তর নবীজি দিলেন, কোনো ঝামেলা নাই, ঝঞ্ঝট নেই। আর আপনি মনে করছেন শরীয়তে প্রেমটা জায়েজ? কোনো মতে জায়েজ নেই। আমি গাড়িতে আসছিলাম আর আমার এলাকা থেকে খবর এলো অমুক জন অমুকে একটা মেয়ে নিয়ে পালিয়েছে। এই তো চলছে এখন। মুসলমান জানে হারাম কাজে কিভাবে লিপ্ত হয়েছে। সব থেকে বড় পাপ মুসলিম সমাজে যেটা এসে দাঁড়িয়েছে সেটার নাম হচ্ছে পরকীয়া। লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। মেদিনীপুরের লোক বর্ধমানে ঘর ভাড়া নিয়ে আছে, লোকের বউকে নিয়ে পালিয়ে। বর্ধমানের লোক লোকের বউকে নিয়ে পালিয়েছে, নানা দৌড়ে ঘর ভাড়া নিয়ে আছে। আর আপনি মনে করছেন এর থেকে ভালো লোক কেউ নেই। খোঁজ নিলেন না বউটা কার না লোকে, অথচ শরীয়ত জানে না। যারা মা আছেন, যারা ভাই আছেন, শুনে যান। যারা পরকীয়ায় জড়িত আছেন, যারা লোকের বউয়ের সঙ্গে রাতের বেলায় কথা বলেন, পরকীয়ায় জড়িত আছেন, তারা শুনে যান। আগের স্বামী তালাক না দেওয়া পর্যন্ত, ইদ্দত পালন না করা পর্যন্ত পৃথিবীর নয় গোটা দুনিয়ার কাবা ঘরের ইমাম এসে বিয়ে পড়ালেও আল্লাহর কসম নিকাহ হবে না, হারাম। লিখে নিয়ে যান, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, নিকাহ হবে না। যতদিন ঘর করবে জিনা করা হবে, যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম আউলাদ হবে। তার আগের স্বামী তালাক দিবে, ইদ্দত পালন করবে। ইদ্দত হয়ে গেল, আপনি স্ত্রী রূপে গ্রহণ করুন, তার মধ্যে খায়ের বরকত আছে, কোনো অসুবিধা নাই, হালাল রূপে গ্রহণ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, অসুবিধা নেই। কিন্তু লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে বিপদ শুনেলেন, উলামাদের সংস্পর্শে না থাকলে বিপদ কি ঘটে। হুগলি ডিস্ট্রিক্টের ঘটনা, একটা মেয়ে গ্রামে ভিক্ষা করতে এসছে, আসে না আসে না, ভিক্ষা করতে অনেক মেয়ে আসে, তো তার সঙ্গে একটা বাচ্চা ছেলে আছে, সে বেচারা গ্রামে গ্রামে ভিক্ষা করছে। সেই গ্রামের একজন বড় লোক, তার একটা ছেলের বউ মারা গেছে, স্ত্রী মারা গেছে অল্প বয়সে। তো সে রাস্তায় বসে আছে, মেয়েটা যাচ্ছে, বলছে শোনো, তুমি ভিক্ষা করছো, তোমার স্বামী আছে? মেয়েটা বলছে না গো, আমার কেউ নেই। লোকের দয়া হলো, বলে শোনো, আমার একটা ছেলে স্ত্রী মারা গেছে, তুমি বিয়ে করবে?
আপনি যদি বলেন করব, ই দেখলে মেয়ে রাজি আছে, কেউ নেই, খোঁজ খবর লাইনি, মূর্খ জগতে বাস করলে যা হয়। বাস ইমাম সাহেবকে ডেকেছে, পেশার ইমাম কি জানবে, ইমামকে পেশার দিয়েছে, বিয়ে পড়িয়ে দাও। ইমাম সাহেব বিয়ে পড়িয়ে দিয়েছে, বিয়ে হয়ে গেল, ঘর করছে। এক সপ্তাহ পরে এ মেয়ে রাস্তায় ঝাঁট দিতে নাকি কাজ করতে বেরিয়েছে, আর তার আগের স্বামী সাইকেল নিয়ে আসছে। সে বলছে তোকে আমি এক সপ্তাহ ধরে খুঁজছি, কোথায় ছিলিস? পাড়ার লোক অবাক, আর কেউ না, বিয়ে করে যাবো, তোমার বউ কি করে হলো? লোক জড়ো হয়ে গেল, গোটা গ্রাম হাজি, সব শালাকে ছেড়ে দিয়ে ইমাম শালাকে ধরে। দোষকার বলে ইমামের বিয়ে পড়াচ্ছে। কত বড় কষ্টের বিষয়, ইমামকে বলেছে বিয়ে পড়া, ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে দিয়েছে, দোষ হলো কার? ইমামের। আমাকে ফোন করলো, প্রথম প্রস্তাব কে দিয়েছে? ছেলের বাপ। আমি বললাম তুমি সবসময় একটা কথা মাথায় রাখবো, কেউ যদি ভিখারি আসে তার একটা স্থান থাকবে না থাকবে না? যদি বলে আমার কেউ নাই কিচ্ছু নাই, তাহলে তুমি কেশপুর কোথায় থাকো? বলে কেশপুর বাজারে থাকি। কোথায় থাকো? কোন দোকানের সামনে শো? সেই দোকানিও তো চিনবে যে আমার দোকানের সামনে একটা ভিখারি বসে থাকে, ঠিক কিনা কথা বলেন? তো তাকে গিয়ে জিজ্ঞেস করলেই পাবো যে এখানে এই ভিখারিটা থাকে নাকি, চলো তুমি আমার সাথে। বিয়ে পড়িয়ে দিয়েছে। এখন আমাকে জিজ্ঞেস করলে হুজুর কি হবে? বিয়েটাই হয়নি। কি হয়েছে? বিয়েটাই হয়নি, যেহেতু তার স্বামী আছে, হারাম। বড় কষ্ট লাগে শুনেলেন, শরীয়তটাকে বাপের জায়গির মনে করবেন না। মন চাই জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম ইসলাম, এটা মাথায় রাখবেন। আপনি যদি মনে করেন শরীয়ত আমার মতো, আমি নিজের মতো করে নেব, আমাদের সমাজটা আজকে বিপদগামী কেন জানেন? সমাজটা চলতে শুরু করেছে হাদিসুন নিসা।